Assalamu alaikum, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের Recipe হচ্ছে ডিম ভুনা। সাধারণ এক ডিম ভুনাকে কীভাবে অসাধারণ খাবারে পরিণত করা যায় তারই এক Recipe শেয়ার করেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
ডিম ভুনা বানানোর জন্য আমি প্যানের মাঝে 4টা ডিম দিয়ে দিচ্ছি। তারপর ডিমের উপরে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিলে ডিমের খোসাটা ছাড়িয়ে নিতে সহজ হয়। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে ডিমগুলি সিদ্ধ করে নেব। পানিতে যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে আমি ডিমগুলিকে হালকা হাতে নেড়ে দিচ্ছি। এতে করে কুসুম একদিকে আসার কোনো ভয় থাকে না। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমার ডিমগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলিকে নামিয়ে নেব। আমার ডিমগুলি খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলিকে রান্না করে নেব। ডিম ভুনা বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1/4 কাপ তেল নিয়েছি রান্নার জন্য। এখান থেকে 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, ডিম ভেজে নেব। এখন আমি তেলের উপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। এখন আমি নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নেব। ডিম ভেজে নেওয়ার সময় মরিচের গুঁড়াটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি গুঁড়া মরিচ পুড়ে যায়। ডিমের এমন সুন্দর কালার পেতে চাইলে অবশ্যই লবণ আর হলুদ গুঁড়াটা ব্যবহার করবেন। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, এখন ওইটাও দিয়ে দিচ্ছি। আমি টমেটো আর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়া মশলাগুলি অ্যাড করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি হাফ কাপ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর আমি একটু নেড়ে দিচ্ছি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবার একটু পানি দিয়ে দিচ্ছি। ডিম ভুনা হতে খুব বেশি সময় লাগে না, এর জন্য মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া জরুরি। তা না হলে মশলার যে কাঁচা গন্ধটা ওইটা আসতে পারে, তখন কিন্তু ডিম ভুনা ভালো হবে না। এজন্য একটু সময় নিয়ে ধৈর্য ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন মশলার উপরে তেলটা বেশি উঠেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার আমি ঝুলের জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আমি এখান থেকে তেজপাতাটা তুলে নিচ্ছি, কারণ এটা রান্নার পরেও থেকে গেলে এক্সট্রা গন্ধ ছড়াবে, তখন আর ভালো লাগবে না। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এখন আমি 2 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 2 মিনিট পর। আমার ডিম ভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম ভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।